দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
রেমালের প্রভাবে আরামবাগের যে পারুলে অবস্থিত রয়েছিল আরামবাগ পৌরসভার পক্ষ থেকে যে তোরণ, আরামবাগ পৌরসভার যে স্বাগতম তোরণ ছিল, সেই স্বাগতম তোরণ একেবারেই রেমালের তাণ্ডবে সেটা ভেঙে পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা আরামবাগের যে পারুল, সেই পারুল এলাকায় আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো যে ভালোভাবে দেখাতে, একটু জুম করে দেখাতে ওই এলাকাটা, যে আরামবাগ পৌরসভার যে স্বাগতম তোরণ, সেই স্বাগতম তোরণ একেবারেই এই রেমালের তাণ্ডবে ভেঙে পড়ে গেছে। একেবারেই আরামবাগের যারা জনসাধারণ মানুষ রয়েছে তারা অনেকটাই কেউ প্রায় বলাই যেতে পারে রাস্তায় কেউ কোথাও নেই, তারা বাড়িমুখী হয়ে রয়েছে। একেবারে আরামবাগের রাস্তাঘাট একেবারে শুনশান, শুধু দেখতে পাচ্ছেন শুধু যাচ্ছে, শুধু বাস চলাচল স্বাভাবিক রয়েছে এবং যে লরি, সেই লরি চলছে। তাছাড়া আরামবাগের যারা জনসাধারণ রয়েছে তারা বাড়িমুখী হয়ে রয়েছে। তারা আজকের দিনে কেউ বাইরে বের হচ্ছে পাচ্ছে না। দেখতেই পাচ্ছেন আরামবাগ নিউজের পর্দায়।
ও মাইকের ভিতরে ছোট্ট মাইকে এইটুকু জিনিসটা আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
আজকের দিনে কি কারণে বেরোলেন এবং রাস্তা কতটা শুনশান দেখতে পাচ্ছেন?
রাস্তা একদমই শুনশান, কোনো লোকজন নেই। দুখানা একখানা যা বাস যাচ্ছে এইমাত্র। আর আমাকে তো পুজো মানে ঠাকুর উপোস যাবে, সেই জন্য পুজো করতে বেরোতেই হবে, সেই জন্য।
কখন বেরোন আপনি?
আমি 8টায় বেরোই, তার জায়গায় আজকে 10:30টায় বেরিয়েছি অপেক্ষা করে করে। হ্যাঁ, কিন্তু জল ঝড় থামে নে, বাধ্য হয়ে বেরোতে হয়েছে 10:30।
ভোরবেলা থেকে যে রেমালের তাণ্ডব কতটা দেখলেন?
হ্যাঁ, প্রচুর তাণ্ডব হয়েছে, গাছ ফাছ সব পড়ে গেছে।
আপনার নাম কি?
ষষ্ঠীরাম ভট্টাচার্য।
কোথায় বাড়ি?
পারুল।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বাড়িতে?
না গো না, সব উড়ে চলে যাচ্ছে।
কখন থেকে হচ্ছে ঝড়টা?
হ্যাঁ, সেই রাত 9টা থেকে।
তাহলে এখন পরিস্থিতি কি, বাড়িতে জল ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, বাড়িতে তো জল ঢুকেইছে। হ্যাঁ, বাড়িতে জল ঢুকে থাকতে পারছি না, ছেলে পুলে নিয়ে আলিয়ে।
কে কে? হ্যাঁ,
হুম।
তিরপল কি পুরো ছিঁড়ে গেছে?
হ্যাঁ, তিরপল ছিঁড়েছে, ইয়ে হয়ে গেছে। এখন ওই যে সব কী অবস্থা হয়েছে দেখতে পান না, জল ঢুকে যায়। হ্যাঁ, কারোর কিছু পাওয়া যায়নি এখন।
কে কে থাকেন বাড়িতে আপনারা?
আরে আছে দুটো মেয়ে, একটা ছেলে, পরিবার, শাশুড়িও কিছু করতে পারছে না। হ্যাঁ, ওই নিয়ে রয়েছি 6-7 জনের ফ্যামিলি। আসছি।
পৌরসভা থেকে কেউ এসেছিল?
না, পৌরসভাতে না, কেউ আসেনি।
কি নাম দাদা আপনার?
আমার নাম হারু।
হারু কি টাইটেল?
সব বাড়ি ঘর তো সব তিরপল যাদের ওদের সব উড়ে গেছে, আর কারোর রান্না খাওয়াও হয়নি। সব কি অবস্থা নিচে সব যাদের যাদের ঘর।
ঝড়টা কেমন হচ্ছে?
ঝড়টা খুব ভালোই হচ্ছে তো, ওই তো গাছপালা সব কি অবস্থা হচ্ছে।
কখন থেকে এখানে আরম্ভ হয়েছে?
আরম্ভ হয়েছে তো তোমার রাত থেকে।
ভয় লাগছিল নাকি? কতটা ভয়?
হ্যাঁ, ভয় লাগবে না? ভয়ে সব যে যার একেবারে কি অবস্থা এখনো তো।
তাহলে আজকে কি রান্না হচ্ছে?
আজকে তো এখনো অবধি চুলো ইয়ে রান্না হয়নি, সব জল ফল ঢুকে সব একাকাণ্ড হয়ে গেছে। আমাদের তো এমনি নদীর নিচে ঘর।
এখানে কখন উঠলেন?
এখন এই সকালে উঠলাম তো।
নিচে বাড়ি, তখন কি হাওয়াটা বেশি দিচ্ছিল, ঝড়টা, ঝড়ের বেগটা?
হ্যাঁ হ্যাঁ,
কে কে থাকেন আপনার নিচের বাড়িতে?
আমার পুরো ফ্যামিলি।
কে কে আছে ফ্যামিলিতে?
ছেলের দুটো আছে, মেয়ের আছে, আমার স্বামী স্ত্রী দুজন আছে, দুটো লাতনি আছে।
কি মনে হচ্ছে কতক্ষণ চলবে?
কি করে বলবো এখন, বলছে তো আবহাওয়া দপ্তর যে 12টা লাগাত হবে। এখন কি করে জানবো, আরো বেশিও হতে পারে।
আর বৃষ্টিটা কেমন হচ্ছে?
বৃষ্টিটাও ভালো হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা তোমার আরামবাগ বাঁধপাড়া 2 নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার?
আমার নাম শেখ কবির।
নেওয়া হয়েছে পৌরসভার পক্ষ থেকে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা পশ্চিমবঙ্গের 128টা বা পুরসভা এবং পঞ্চায়েত এবং আমাদের যে আরামবাগ পুরসভার পৌরপ্রধান মাননীয় সমীর ভান্ডারীর নির্দেশে আমরা গতকাল 26 তারিখ এবং আজ 27 তারিখ এই যে সুপার সাইক্লোন এসেছে বা আসছে বা এসেছে, এই সাইক্লোনের মোকাবেলার জন্য পৌরসভার 19টা ওয়ার্ডের সাধারণ নাগরিকরা যাতে কোনো রকম সমস্যায় না পড়েন সেই জন্য আমরা দিন এবং রাত্রি একবারে কন্টিনিউয়াসলি ডিউটি করছি। যদি কোনো জায়গায় তার ছিঁড়ে যায়, যদি কোনো গাছপালা কোনো বাড়িতে পড়ে যায়, যদি কোনো মানুষ আশ্রয়হীন হয়ে যান কোনোভাবে, সেই সমস্তগুলোকে আমরা রেস্কিউ করব, রেস্কিউ করে সেই সমস্ত সমস্যার সমাধান করব। এটাই আমাদের, এই জন্যেই আমরা ডিউটি করছি, এটাই আমাদের উদ্দেশ্য।
কতজন আছেন আপনাদের টিমে?
এখানে টোটাল কনজারভেন্সি আছে, আমরা বিদ্যুৎ বিভাগ আছে, বিপর্যয় মোকাবিলা বিভাগ আছে, প্রায় 35 জন কর্মী আমরা 24 ঘন্টা ডিউটি করছি।
কোথায় কোথায় ক্যাম্প করা হয়েছে আরামবাগ পৌরসভার?
আরামবাগ পৌরসভার বিভিন্ন কমিউনিটি হলগুলো যেগুলো আছে, বিভিন্ন স্কুলগুলো আছে, সেখানে সমস্ত ক্যাম্প করা হয়েছে।
রিলিফ ক্যাম্প।
যে সমস্ত নিচু এলাকার বাসিন্দা, যেখানে জল জমতে পারে বা যেখানে বিভিন্ন রকম প্রচুর পরিমাণ প্রান্তিক যে সমস্ত ওয়ার্ড, যেখানে গাছপালা ভেঙে মানুষ বিপদে পড়তে পারে, সেই সমস্ত জায়গাগুলো থেকে আমরা সাধারণ মানুষকে, নাগরিকদের সরিয়ে নিয়ে এসে সেফ অ্যান্ড সিকিওর পজিশনে নিয়ে এসেছি।
আপনার নাম?
কৌস্তভ মুখোপাধ্যায়, আরামবাগ পৌরসভার বিদ্যুৎ বিভাগের আমি দায়িত্বে আছি।
কদিন চলবে এই ক্যাম্প?
এই ক্যাম্প যতক্ষণ না এই সুপার সাইক্লোনের তাণ্ডব বন্ধ হয় ততক্ষণ পর্যন্ত চলবে।
আরামবাগের কি পরিস্থিতি এখন পর্যন্ত?
আরামবাগে এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনার কোনো খবর আসেনি। এটা ঈশ্বরের আশীর্বাদ, ওপরওয়ালার আশীর্বাদ, এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর আসেনি।
এরকম ঝড়ে
আর কি করবো, জল ফল হচ্ছে আর হচ্ছে, ও রাঁধতে পারছি নি, আর না ছেলে নিয়ে থাকতে পারছি না, আবার কি আছে।
আপনারা কি নিচে থাকেন, উপরে এসছেন না এখানেই থাকেন?
না, এখানেই থাকি।
কে কে থাকেন এই রুমটা ঘরে?
আমাদের বৌমা আছে, ছেলে আছে, নাতনি আছে, আমরা দুজন।
সারা রাত ঝড় কেমন হয়েছে? সারা রাত
এই ঝড়টা তো না অনেকদিন থেকে হচ্ছে বাবা।
প্রচুর ঝড় হচ্ছে না এমনি অল্প?
সবাই তো দেখতে পাচ্ছে।
অসুবিধায় কতটা পড়তে হচ্ছে এই জন্য?
সবারই অসুবিধা হচ্ছে তো আমাদেরও হবে।
কত বছর ধরে আছেন এখানে দিদি?
আমরা অনেকদিন থেকে, ছোটবেলা থেকেই আছি।
কি নাম দিদি আপনার?
আমার নাম রেখা।
হুম? হ্যাঁ,
রেখা দেবী।
এটা কোন জায়গা?
সতীতলা।
বাঁধপাড়া।
2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা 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 দিদি, পৌরসভা থেকে কেউ এসেছিল?
না না, জানিনি, আমি এই কাজ করে আসছি।
ঠিক আছে।
Food Island restaurant and guest house, শহরের ঘিঞ্চি পরিবেশ ছেড়ে শুধু একবার যাচাই করুন এসে। চাইনিজ থেকে Indian, Food Island restaurant and guest house, Kalipur rail ব্রিজের কাছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।